আজকে ভাট্টি স্প্যানের একটা আপনার গ্যানেট পাথরের চুলা দেখাবো। এটা এই ভাট্টি স্প্যানের একটা গ্যানেট পাথরের চুলা, যেতে ভাট্টি স্প্যান ভাট্টি হলো একটা পপুলার একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা আপনার যে চুলাগুলো ওরা করা হয়, চুলাগুলো অনেক কোয়ালিটিফুল করা হয়। আর আজকে আপনাকে যে চুলাটা দেবো একবার আপডেট ভার্সন চুলা। আপনি যেই বানারটা দেখতে বানারটা একবার আপডেট একটা বানার পাবেন, অ্যালো অ্যালুমিনিয়াম বানার, যেটাকে বলা হয় অ্যালো অ্যালুমিনিয়াম বানার। এই বানারগুলো দেখবেন আপনার বাইরের কান্ট্রিতে বড় বড় যে গ্যাস ওভেনগুলো আছে, যে একটা গ্যাস ওভেনের দাম 2 লাখ 2.5 লাখ টাকা একটা গ্যাস ওভেনের দাম। এই গ্যাস ওভেনে আপনার ইউজ হয়। এই বানারটা সহজে আপনার সহজে বাঁকা হবে না, এই বানারটা সহজে বাঁকা হবে না। আর এগুলো 100% আপনার ওয়াটার প্রুফ বানার, ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না। আমি জাস্ট আপনাকে একটু দেখা দিচ্ছি, যে সময় আপনার বানারটা যে সময় বসাবেন আপনার ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না ভিতরে। আর এটা প্রতিটার পর অটো শাটডাউনটা দেওয়া আছে। অটো শাটডাউনের কাজ থেকে আপনার ওভারফ্লো যে পানিটা আপনি পড়ে যায়, অথবা যদি আপনার গ্যাস লিকেজ হয়ে যায়, লাইন থেকে গ্যাসটাকে সরাসরি আপনার অফ করে দিবে, চুলাটা সরাসরি অফ করে দিবে। আর এটার আগুনটা আপনি বানাটার কারণে আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সে আগুনটা পাবেন, নীল যে আগুনটা সে আগুনটা পাবেন। জানেন নীল আগুনে কিন্তু আপনার কালী ভালো করেই জানেন, নীল আগুনে আপনার খুব দ্রুত রান্নাটা হয়। আর এগুলো যে জিগটা যে ইউজ করে, জিগটা অনেক একটা হ্যাভি জিগ হয়েছে। এই জিগটার উপরে আপনার দেখা যায় 50-60 কেজি দিলেও আপনার কোনো প্রবলেম হবে না। জাস্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি, 50-60 কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না, এত কোয়ালিটি ফুল একটা জিগ করা হয়েছে। হ্যাঁ, প্লাস এখানে যে নবগুলো যে ইউজ করা হয়েছে, এই নবগুলো একটু দেখা দিচ্ছি। যে নবগুলো ইউজ করা হয়েছে, নবগুলো সম্পূর্ণ আপনার মেটাল। এগুলো দেখা যায় হাত থেকে বাই চান্স আপনি যদি পড়লেও ভাঙবে না, এত হ্যাভি কোয়ালিটির নব। হ্যাঁ, এত হ্যাভি কোয়ালিটি। শুধু এইটা না, এখানে যে জিগ বলেন বানার বলেন, প্রতিটি আপনার অনেক হ্যাভি কোয়ালিটির করা হয়েছে। আর এগুলোর প্রতিটার গ্যারান্টি আপনার 8 বছরের পাবেন। 8 বছরের ভিতর যে কোনো প্রবলেম হবে, যে কোনো পার্টস আমরা আপনাকে আপনার চেঞ্জ করে দিব, যে কোনো পার্টস নষ্ট হবে। শুধু এইটা না, আমি চুলাটা একটু জাস্ট আপনাকে এখন একটু দেখা দিই। এই চুলাটার ভিতরে 60-70 কেজি দিয়ে রান্না করেন, কোনো প্রবলেম হবে না আল্লাহর রহমতে। এত কোয়ালিটি ফুল চুলা। এইটা আপনার যে গ্যানেটটা যে দেখতেছেন, এই গ্যানেটটা সহজে আপনার ফাটার কোনো চান্স নাই। এই গ্যানেটটা পাবেন আপনার 10 mm গ্যানেট, একবার অরিজিনাল আপনার 10 mm গ্যানেট পাবেন। এটা একবার ডাইরেক্ট যেটা অরিজিনাল প্রোডাক্ট লেখা থাকবে, একটা 100% এটা অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে 10 mm গ্যানেট। হ্যাঁ, আর এইটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা যে আমাদের যে রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইসটা ছিল আপনার 24,500 টাকা রেগুলার প্রাইস। আজকে ধামাকা অফারে যারা এই চুলাটা নিতে চাচ্ছেন এখন 16,500 টাকায় আপনি চুলাটা পেয়ে যাবেন, 16,500 টাকা। আর এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন, আপনার সরাসরি আমরা কুরিয়ার করে দিব, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আসবেন। নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আসলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম না চিনেন, জাস্ট আমাদের আইসে একটা ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।